গা দিছে আমার কলিজা ছিড়া গেছে এটা দোষ আমার না দোষ হলো তো রক্তের দশ কিসের ঠিক বলেন দশ কিসের আজকে যারা ইসলামের বিরোধিতা করে কুরআন সুন্নাহর বিরোধিতা করে উলামায়ে کرامদের বিরোধিতা যারা করে ওদের জন্মের দোষ রক্তের দোষ কথা বলেন ঠিক কিনা ওদের শরীরে উগমা সাইবা আবু জাহেল ও মুরাদ ফেরাউনের রক্ত রয়েছে এই জন্য ওদের সহ্য হয় না কিন্তু পাগলাগুলো বোঝে না মেশিনের সাথে বেশি বাড়াবাড়ি করা যায় না উল্টা ঘুরে চাপার দাঁত ভাঙা দেয় জনগণ যদি একবার যায় পালানোর রাস্তা খুঁজে পাবার এবার আসলে আমার মূল আলোচনা তাহলে আল্লাহ তালা নালাবেন মানুষ সৃষ্টি করবেন তার একটা উদ্দেশ্য হলো আল্লাহর গোলামি করা আল্লাহর দাসত্ব করা আল্লাহর হুকুম মানা আল্লাহর আইন মেনে চলা আমার আল্লাহ আর এবাদু করা করার কথা বলেন ঠিক কিনা তাহলে হুকুম মানব কার এবাদুদ করব কার গোলামী করব কার সকল বিধান মানব কার জবান খুলে সে আল্লাহর নামটা মহব্বতের সুরে সকলে বলে আল্লাহ আছেন এবার আসেন আল্লাহ মানুষ সৃষ্টির উদ্দেশ্য বলে দিলেন কেন বানালেন এবার মানুষ কেমনে বানালেন গতানুগতিক ঘটনা আপনাদের জানা আছে অনুরূপ গতানুগতিক ঘটনা আমি বলবো না একটু আঙ্গিকে বলবো আল্লাহ তাল্লাহ রব্বুল আলমিনের সিদ্ধান্ত চূড়ান্ত মানুষ বানাবেন আদম আলীক ইসালামকে সৃষ্টির হাজার হাজার বছর আগে আল্লাহ তালা রব্বুল আলমিন রুখগুলো সৃষ্টি করেছেন সেই রুহগুলো একটা জগতের মধ্যে রেখে দিয়েছিলেন যেই জগৎটার নাম হলো আলমে আরোহ শ্রী জগতটার নাম কি আলমে আরও আহে অনেক পরে ফেরেশতা দিলে কাছে গেলেন আল্লাহ আল্লাহত আলহব্ল আলামের কোরআন কারিমের শ্রাবা কা তিরিশটা মারাইতি কারিমা আমার আল্লাহ কত সুন্দরভাবে জানায় দেন স্মরণ করিয়ে দেন মনে করিয়ে দেন ওয়াহিদ কাল রবুকালিলবালা ইকাতি নিজা হলিফা স্মরণ করো যখন তোমার রব যখন তোমার মালিক ফেরিস্তাদেরকে বলেছিল আমি দুনিয়ার জমিনে আমার খলিফা পাঠাতে যাই সুবহানাল্লাহ এবার আমার একটা প্রশ্ন হুজুর আছেন আলেম পাশে থাকলে কথা বলে মজা পাওয়া যায় হুজুর আছেন অনেক আমায় কেরাম এখানে আছেন আল্লাহর সিদ্ধান্তই চুরন্ত ফাআলুল লিমা আমার আল্লাহ যা চান তাই করেন তার সিদ্ধান্তই চূড়ান্ত তিনি কারো পরোয়া করেন না তিনি কারো মুখাফে নন আল্লাহ মানুষ বানাবেন এই সিদ্ধান্ত আরও হাজার হাজার বছর আগে আমার আল্লাহ নিয়েছেন তাহলে ফেরেজ তাদের কেন বললেন আমি মানুষ বানাতে চাই তাদের সাথে ডিসকাস করার কারণটা কী জানা দরকার আসলে এক সবাই পরে কিন্তু আমার প্রশ্ন হল আল্লাহ সিদ্ধান্ত চূড়ান্ত ফেরেজ তাদের সাথে ডিসকাস কেন করলেন মতামত কেন নিতে চাইলেন তার কারণটা আমি বলে দিয়ে শোনেন আল্লাহ তালা রকম আলামিন মানুষ বানাবেন সেই মানুষ দুনিয়ার জমিনে আসবে আল্লাহর সিদ্ধান্ত চূড়ান্ত ফেরিস্তাদের সাথে ডিসকাস করার কারণটা হলো এটা থেকে যেন মানুষ সিদ্ধান্ত গ্রহণ করতে পারে একা একা কোনো কাজ করো না যা করবা পরামর্শ ভিত্তিক পরামর্শ করে বুদ্ধি পরামর্শ করে এক জায়গায় হয়ে যদি করতে পারো তাহলেই তোমরা সফল হতে পারবা আলাদা আলাদা করলে তোমরা সফল হতে পারবা না এবার একটু লক্ষ্য করেন আমরা এ আর পড়ি শুনি ওয়াদও শুনি অর্থ আমরা জানি কিন্তু আয়াতের হাকিকত আমরা জানি না যদি আজকে আয়তের হাকিকতগুলো যদি আমরা জানতাম বাংলাদেশের ইসলামী দলগুলো এমন করে এক একটা আলাদা হয়ে যেত না সবগুলো ইসলামী দল যদি একত্রিত আমরা হতে পারতাম শুধু মৌলবীগুলো যদি এক জায়গায় হতে পারতাম নাস্তিক মুরতাদগুলো বাদ দিয়ে যদি মৌলবিগুলো আমরা এক জায়গায় হতে পারতাম কোনো জালিমের ক্ষমতা ছিল না আলেমদের উপরে এমনভাবে নির্বিচারে অত্যাচার করতে পারে কিন্তু আমরা এক জায়গায় হতে পারি নাই আল্লাহ তালা রব্বুল আলমিন শুধু দিলে করলেন না স্মরণ করাইও দিলেন না পুরানুল কারিমে তিন নাম্বার সুরা সুরা আল ইমরানের মধ্যে আরো সতর্ক করে বললেন ওয়া আল্লাহ বললেন তোমরা একত্রিত হও এক জায়গায় হও এক আল্লাহর উদ্যোগকে তোমরা ধরো তোমরা আলাদা হয় না কিন্তু আজকে আমরা আলাদা হয়ে গেছি কথা বলেন ঠিক কিনা এই লক্ষ্য করেন আমার হাতটা লক্ষ্য করেন আমার একটা এই এই আঙুলটা ভাঙা খুবই সহজ এটা ভাঙার জন্য খুব শক্তিও লাগবে না আর বড় মানুষও লাগবে না ছোট একটা মানুষও যদি ব্যাটায়ভাবে ধরে আমার আঙ্গুলটা ভাঙা সম্ভব সম্ভব না এটা যদি আলাদাভাবে ধরে এটা যদি আলাদাভাবে আলাদাভাবে ধরে কিন্তু পাঁচটা আঙুল যদি আমি এক জায়গায় করি তাহলে কি সহজে ভাঙতে পারবেন এটা ভাঙতে হলে শক্তি প্রয়োগ করতে হবে শুধু তাই না ভাঙতে আসলে নিজের দাঁতেরও খবর হতে পারে কথা বলেন ঠিক কিনা আজকে আমরা এরকম আলাদা হয়ে গেছি এরকম আলাদা হয়েছি ওরা একটা একটা করে আঙ্গুল ধরে বুঝতে পারছেন তো কথাগুলো বুঝে নেবেন সব কথা তো বলা যায় না মাঝে মধ্যে ইশারায় কথা বলতে হবে মায়ের হবে কিন্তু শব্দ হবে না কিন্তু মায়ের বন্ধ করা যাবে না ঠিক না একটা একটা করে ধরে আর ভাঙে একটা একটা করে ধরে আর ভাঙে একটা একটা করে ধরে আর ভাঙে আমরা এখনও বুঝতে পারলাম না যে আমাদের এক জায়গায় হওয়া দরকার আল্লাহ মানব সৃষ্টির সূচনা লাগলেই ফেরেস তাদের সাথে মতামত করে এটা আমাদের শিক্ষা দিলেন তোমরা এক জায়গায় হও কোরআনে অন্য জায়গায়ও বলে দিলেন ওয়া এতমু বিহাবলিল্লাহি তাফরাকু তোমরা এক জায়গায় হও আলাদা হয় না এটা আজও আমরা বুঝতে পারলাম না কথা বলেন ঠিক না তবে তবে আমি আশার আলো দেখতেছি আমি আশার আলো দেখতেছি অচিরেই অচিরেই ইসলামী দলগুলো এক জায়গায় হয়ে যাবে ইনশাল্লাহ এজন্য বলি তোমরা খুব একটা খুব খুশি হয়ে না খাওয়ার সময় আমাদের হাতের আঙ্গুলগুলো আলাদা থাকলে আমরা যখন খেতে বসি পাঁচটা আঙ্গুলি কিন্তু এক জায়গায় হয় এ কথা বলেন ঠিক কি না অনুরূপভাবে সমস্ত আমায় কাম যখন এক প্ল্যাটফর্মে আসবে তোদেরকে যখন একসাথে খাওয়া শুরু করবে বানানোর রাস্তা খুঁজে পাবিনা আল্লাহর সিদ্ধান্ত চূড়ান্ত মানুষ বানাবে সিদ্ধান্ত চূড়ান্ত ফেরিশ তাদেরকে বললেন কিন্তু ফেরিশ তারা একটু আপত্তি করবেন দেখ ডা বললেন আল্লাহ আপনি কেন মানুষ বানাবেন ইতিপূর্বে আপনি জিন জাতি বানিয়েছিলেন তারা দুনিয়ার জমিনে মারামারি করেছে হাঁটাহাঁটি হানাহানি করেছে কাটাকাটি করেছে এমন মানুষ বানানোর দরকার নাই আমরাই তো আপনার গোলামি করি আপনার দাসত্ব করি আপনার এমাদতবন্দেগি করি আমরাই তো যথেষ্ট কিন্তু আমার আল্লাহ বললেন আল্লাহ ডাকতে বলে শোনো আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না জোরে জোরে বলেন সুবাহ ঘটনা নয় ডিরেক্টলি আলোচনা করছি আল্লাহর সিদ্ধান্ত হলে ফেরেস্তাদেরকে জমিনে পাঠিয়ে দিলেন ফেরেস্তারা জমিনে গেল তারা মাটি নিয়ে আসলো লক্ষ্য করেন আল্লাহ আসমান জমিন থেকে শুরু করে আল্লাহর যত মাখলুক রয়েছে যত মাখলুক রয়েছে আমরা জানি আঠারো হাজার মাকলুকাত তাই না আমরা জানি কি আঠারো হাজার মাকলুকাত কিন্তু তাফসীম নে কাসের লক্ষ্য আল্লামা ইমামুদ্দিন ইবনে কায়সির রাহিমাহুল্লাহ তিনি বর্ণনা করেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আশি হাজারের উপরে মাখলুকাত সৃষ্টি করেছেন সুবহানাল্লাহ আল্লাহ তাআলা মে বাবার আল্লাহই ভালো জানেন কারণ আল্লাহর পক্ষ থেকে আমার রাসূলের পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো সংখ্যা বলা হয় নাই আল্লাহ সমস্ত মাখলুকাতগুলো সৃষ্টি করেছেন কুন ফায়াকুন বলে জমিন সৃষ্টি করেছেন কোন ফায়কুন বলে বিশাল আসমান সৃষ্টি করেছেন কোন ফায় কোন বলে জান্নাত নাম সৃষ্টি করেছেন কোন কোন বলে ফেরিস তাদের সৃষ্টি করেছেন কোন ফায়কুন বলে জিন জাতিকে সৃষ্টি করেছেন কোন কুন কোন বলে আমার আল্লাহ চাইলে আদম কেউ কুন কোন বলে সৃষ্টি করতে পারতেন কিন্তু তিনি করলেন না ফেরিস্তাদেরকে দিয়ে জমিন থেকে মাটি নেওয়ানো হল ফেরিস তাদেরকে বললেন এ ফেরিস্তা আমার আদমের হাত বানাবি আমার আদমের পা বানাবি আবার আদমের বডি বানাবি খবরদার খবরদার আমার আদমের চেহারার মধ্যে হাত লাগাবিনাট পার এই যে এত সুন্দর চেহারা কি সুন্দর কপাল এই কপালে কোনো ফিরিস্তাদের হাত লাগে নাই কত সুন্দর চোখ এই চোখে কোনো দিন ফেরিস্তার হাত লাগে নাই কত সুন্দর নাক এই নাকে কোনোদিন ফেরিস্তার হাত লাগে নাই কত সুন্দর চেহারা এই চেহারায় কোনোদিন কোনো ফেরিস্তার হাত লাগে নাই কত সুন্দর ঠোঁট কত সুন্দর জবান এই জবানের ঠোঁটে কোনোদিন দিন ফেরিস্তাদের হাত লাগে নাই এজন আল্লাহ তালা রব্বুল আলমিন আঠারো হাজার অথবা আশি হাজার আল্লাহ আলাম আল্লাহ যত সৃষ্টি করেছেন সমস্ত সৃষ্টি জগতের মধ্যে সবচাইতে সুন্দর করে আমার আল্লাহ মানব জাতিকে বানিয়েছে দিয়েছেন সুবাহ এজন্য এজন্য এই কপালে ফেরেস তাদের হাত লাগে নাই অতএব যেই কপালে ফেরেস তার হাত লাগে নাই ওই কপাল আল্লাহ ব্যতীত অন্য কারোর নিকটে নত হতে পারে না আল্লাহর যত মাকলুক রয়েছে সমস্ত মাকলুকগুলো খাবারের মধ্যে মুখ দিয়ে খাবার খায় আপনার বাড়িতে গরু ছাগল হাঁস মুরগি থেকে শুরু করে যত গৃহপালিত পশু রয়েছে অথবা রাস্তায় যে সমস্ত পশুগুলো থাকে জঙ্গলে থাকে এরা খাবারের মধ্যে মুখ লাগিয়ে খাবার খায় লম্বা গলার জিরাফ মাটিতে মুখ দিতে পারে না গাছের পাতাগুলো সে মুখ দিয়েই খায় কেবলমাত্র শুধুমাত্র মানব জাতি খাবারের মধ্যে মুখ লাগিয়ে খাবার খায় না বরং পেট থেকে খাবারগুলো হাত দিয়ে তুলে তারপরে মুখে দেয় কারণটা কি এই কপাল এই চেহারা রিজিকের নিকটে নত হবে না নত হবে রাজ্জাকের নিকটে অতএব এখান থেকে বোঝা যায় এই কপাল যার তার সামনে আল্লাহ ব্যতীত অন্য কারোর সামনে নত করা যাবে কোনো নেতার সামনে মন্ত্রীর সামনে পীরের সামনে মাজারের সামনে হুজুরের সামনে খেজুরের সামনে কোনো জায়গায় নত করা যাবে না এই কপাল যদি নত করতে হয় কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর নিকটেই নত করতে হবে কথা বলেন ঠিক কিনা এই জবানটাও দিয়েছেন আমার আল্লাহ কোনো ফেরেশ হাত লাগে নাই এই জন্য আল্লাহর দেওয়া জবান আল্লাহর জন্যই ব্যবহার করতে হবে রাম বাম নাস্তিক মোত্তাদের জন্য এই জবান ব্যবহার করা যাবে আল্লাহ দেওয়া জবান আল্লাহ শব্দ তোমার মুখ থেকে বের হয় না আল্লাহ হাতবার তুমি বলতে পারো না কোন দিন আল্লাহর নাক বের হয় না অথচ রাম বাম নাস্তিক মোদার নামাজ নাই রোজা নাই হজ নাই জাকাত নাই কোনো দিন পশ্চিম দিকে আসারও খায় না এমন নেতার প্রশ্নে তুমি লাফাও আর নাচ অমুক ভাই যেখানে আমি আসি সেখানে ভাল্লুক আমি অবাক হয়ে যাই দেশের জনগণের দশ টাকা দামের একটা দশ টাকা দাম দিয়ে সরিষার তেল কিনতে যাবে কয় টাকার দশ টাকার সরিষার তেল কিনতে যায় তার আঙ্গুলের ডোগাইলে তিন ম্যান না ডলে যে ঝাঁস ঠিক আছে কিনা শুধু ঠিক আছে তো পনেরো টাকা একটা মাটি মাটির হাড়ি তার চতুর্শে থাপড়ায় থাপড়ায় না আমি নিজের চোখে দেখব হাড়ির দাম পনেরো টাকা যতগুলো থাপড় দেয় একটা করে থাপড়ের দাম যদি পাঁচ টাকা হয় তা তিরিশ টাকার থাপড়ই দেয় তুমি দশ টাকার সরিষার তেল কিনতে যা তিনবার নাকে ডলা দিলাম পনেরো টাকার মাটির হাড়ি কিনতে যা তিরিশ টাকার থাপড় দিলাম অথচ যেই নেতার পিছনে তুমি ঘরো যেই নেতার পিছনে তুমি নাচ যেই নেতাকে তুমি নেতা মনে করো যেই পীরকে পীর মনে করো একটা পরীক্ষা করে দেখলা না তোমার পীর তোমার নেতা আমার আল্লাহর কোরআন রাসুলের আদর্শ মানে কি মানে না ঠিক না পরীক্ষা করা দরকার ছিল না আন্দাজে লাফাইলা ও ভাই যেখানে আমি আছি সেখানে জবানটা কে দিয়েছে ব্যবহার করলা কার জন্যে নেতার জন্য কার জন্য নেতার জন্য এবার তোমার নেতা যদি জালেম হয় দুর্নীতিবাজ হয় অবস্থা কি হবে দেখেনে এই যে আপনি নাচলেন আর বললেন অমুক ভাই যেখানে আমি আছি সেখানে ভাল্লুক ভাই গিয়ে আমরা আছি তোমার সাথে আচ্ছা বলেন দুই পাশে দুইটা সিসি ক্যামেরা আছে না আছে রমান কাতেবিন দুই পাশে সিসি ক্যামেরা আছে দুনিয়ার ক্যামেরা থেকে ডিলিট হওয়ার সম্ভাবনা আছে কিন্তু আল্লাহর দেওয়া ক্যামেরা থেকে ডিলিট করার কোনো সম্ভাবনা আছে কোনো প্রযুক্তি আছে আপনি নাচলেন আর বললেন কিন্তু ক্যামেরায় রেকর্ড জমিনটা একটা সিসি ক্যামেরা ওই জমিনটাও রেকর্ড করে নিল কাল কিামতির দিবসে আপনার নেতা যদি চাইচুরি চুরি দুর্নীতি আর জনগণের টাকা মেরে খাওয়ার দায় যদি জাহান নামে চলে যায় আপনি যত নামাজ পড়েন যত রোজা রাখেন তাহার জুত করে যদি আপনি কপালটাও ফাটিয়ে দেন আল্লাহ রবুল আলমেন সেদিন বলবে বান্দা তোকে আমি জাহান নামে দিয়ে দিলাম তুমিও জাহান নামে যাও বান্দা সেদিন বলবে আল্লাহ এত নামাজ পড়লাম এত রোজা রাখলাম এত হজ করলাম এত জাকাত দিলাম দীর্ঘ বাইশ বছর যাব তাহার ছাড়িনা ছাড়ি না ডেইলি সত্তর আশি রাকাত বেশি নামাজ পড়ি এমন বুজুর্গ আমাদের দেশে আসে না না । এত নামা শ্রদ্ধা করলাম তারপরে কোনো জাহান্নামে দেব আল্লাহ সেদিন বলবে বান্দা আমি তো তো জাহান জাহান্নামে দিতে চাই নাই কিন্তু তুমি তো তোমার নিজের জন্য জাহান্নাম চেয়ে নিয়েছ বান্দা বলবে আমি আবার জাহান্নাম কখন চাইলাম কেমনে চাইলাম আমার আল্লাহর সাথে সাথে আরও সের এল মনিটরে তোমার সেই ভিডিও ফুটেজটা তুলে ধরবে যেখানে তুমি বলবা অমুক ভাই যেখানে আমি আছি সেখানে ভাল্লুক ভাই এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে আল্লাহ বলবেন তাকায় দেখো তো এটা কে বান্দা মাথা নিচু করে বলবে আল্লাহ এটা তো আমি অতএব তুমি বলেছো অমুক ভাই যেখানে আমি আছি সেখানে আমি আল্লাহ তোমার এই কথাটা কবুল করে নিয়েছি তোমার অমুক ভাই চাইল চুরি গমচুরি আর দুর্নীতির দায় গেছে জাহান্নামে অতএব তোমার কথা অনুযায়ী তোমাকেও দেওয়া হবে জাহান্নামে ফি ইনারে জাহান্নামা হলিদিনা ফিহা আবাদা জোরে জোরে বলেন কথা ঠিক কিনা এবার বলবেন হুজুর দারুন তো যুক্তি দিলেন কিন্তু যুক্তি দিয়ে ইসলাম চলে না যুক্তি দিয়েছিলাম চলে আপনার এই যুক্তি আমরা না দলিল দিতে হবে এবার দলিল কোরআনুল কারিম পনেরো নম্বর পাড়া সোরা ইসরাইল আমার আল্লাহ তালা রব্বুল আলিন কত সুন্দরভাবে বলেন ক্যামতির দিবসে প্রত্যেক ব্যক্তিকে আমার আল্লাহ তার নেতাসহ ডাকবে অতএব নেতা যদি নামাজি হয় নেতা যদি ইসলামিক নেতা হয় নেতা যদি আল্লাহর কোরআন এবং রাসুলের আদর্শ মেনে চলে কর্মীকেও আল্লাহর কোরআন এবং রাসুলের আদর্শ বাধ্য করে আর নেতা যদি গমচোর দুর্নীতিবাজ হয় কর্মীয় সাইলচোর আর দুর্নীতিবাজদের দলে অন্তর্ভুক্ত হয়ে যায় ঠিক অতএব আল্লাহর দেওয়া জবান যেখানে সেখানে ব্যবহার করা যাবে না আন্দাজে বলা যাবে না অমুক ভাই যেখানে আমি এসেছি সেখানে